মুসলিম শরীফের একটি হাদিসের অর্থ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ঈমানের সত্তরেরও অধিক শাখা রহিয়াছে, তন্মধ্যে সর্বোত্তম শাখা হইল লা ইলাহা ইল্লাল্লাহ বলা এবং সর্বনিম্ন শাখা হইল রাস্তা হইতে কষ্টদায়ক জিনিস সরাইয়া দেওয়া এবং লজ্জা ইমানের একটি বিশেষ শাখা। অন্য হাদিসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি সেই কলিমাকে কবুল করিবে যাহা আমি আমার চাচা আবু তালিবের নিকট মৃত্যুর সময় পেশ করিয়াছিলাম এবং তিনি তাহা প্রত্যাখ্যান করিয়াছিলেন, সেই কলিমা এই ব্যক্তির জন্য মুক্তির উপায় হইবে। অন্যথায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আপন ঈমানকে তাজা করিতে থাকো। কেহ আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপন ঈমানকে কিভাবে তাজা করিব? তিনি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহকে বেশি বেশি বলিতে থাকো। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জায়েদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য হাদিসে বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে সমস্ত জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ এবং সমস্ত দোয়ার মধ্যে সর্বোত্তম দোয়া হইল আলহামদুলিল্লাহ। ফায়দা, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির এই জন্য যে পুরা দ্বীনে ইসলাম ইহার উপর নির্ভরশীল, ইহা ছাড়া না ইমান ঠিক হয় আর না কেহ মুসলমান হইতে পারে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহকে সর্বোত্তম দোয়া এই জন্য বলা হইয়াছে যে দাতার প্রশংসা করার জন্যই, দাতার প্রশংসা করার উদ্দেশ্যেই হইল চাওয়া ও সওয়াল করা, আর দোয়া হইল আল্লাহ তাআলার নিকট চাওয়ার নাম। সুবহানাল্লাহ।